ঝাঁটা নিয়ে এসে ঘর ঝাড় দে, ঝাঁটা নিয়ে এসে ঘর ঝাড় দে। গুলো তুই মানুষকে কিভাবে কিভাবে বিরক্ত, তিতা বিরক্ত করে তুলিস ঘরের মধ্যে উৎপাত করে, সেটাই কি আওয়াজ হয়ে যাচ্ছে, আমি নিজের ঘরে থাকতে পারছি না। এ কি অবস্থা, এ কি অবস্থা সারা ঘরের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো
এইখান থেকে শুরু করে পুরো এই ঘর মর জুড়ে এগুলো কি হচ্ছে কৌশিক? হ্যাঁ,
রথ হচ্ছে, রথ অনু, আমরা সবাই মিলে রথ নিয়ে বেরাবো এবারে, সব বাচ্চারা মিলে।
এটা রথ হচ্ছে? তো রথ বানাচ্ছিস তুই বাইরে গিয়ে বানা, বেডরুমের মধ্যে রথ কে বানায় রে?
হ্যাঁ,
ঘরের শোয়ার ঘরের মধ্যে কে রথ বানায়?
আরে বাইরে যা বৃষ্টি, কাদা মাদা, ইস, বাইরে বসা যায় ঠান্ডায়।
কাদা মাদা। এখন বাজে হচ্ছে গিয়ে রাত কটা বাজে আমি দেখাচ্ছি, 11:22,
11 বেজে গেছে। তোমাকে তারবার কেটে গেছে নাকি?
11:22 বাজে।
ঘড়িটা ঠিক করে দেখো, 9টা 10 5 বাজে।
তোমার কানের বারান্দাটা ফাটাবো আমি, জানো তো? দেখ তো কটা বাজে।
কি বলছো, পাগল টাগল হয়ে গেছে নাকি?
এই দেখ, এটা কি, এটা কি?
মা সত্যি তো।
আর তুই রাত 11:30টার সময় সারাটা ঘর কি করছিস? এগুলো মানুষের শোবে না রে। নিচে বাবা মা শুতে পারছে না, তোর এই ঘটর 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 আওয়াজ করেই যাচ্ছিস তুই সমানে।
আরে আমি তো ভাবছি যে এখন
আমি সেই বাথরুমে গেছি, বাথরুম দিয়ে শুনতে পাচ্ছি।
9টা 9:30 বাজে। বাবা, এই 11:30 কখন বাজতে গেল গো?
তোকে সে কখন থেকে বলে যাচ্ছি বন্ধ কর বন্ধ কর, তুই ছিলি ওইখানটা ছিলি, আমাকে যেই দেখলি ঘর থেকে বেরিয়ে যেতে তুই ফুফু ফুফু করে এখানে ঢুকে চলে আসলি। হ্যাঁ,
আরে এটা করবো বলেই তো, এই তো রথ,
তাহলে কি আমি শোবো না? সারা রাত তোর জন্য জেগে থাকবো, এখানে বসে থাকবো জেগে?
আরে তো হয়েই এসছে।
আবার ঠোকাঠুকি করছিস, বন্ধ কর এগুলো,
আরে দেখবা না, হেভি রথ হবে এবারে।
বন্ধ কর। আমি এই জ্বালাতন আমার ভাল লাগে না কিন্তু,
কানাইপুর কলোনির বুকে সব থেকে বড় রথ করবো গো, দেখবা।
বন্ধ কর, ভাল লাগছে না কিন্তু।
হ্যাঁ, এরকম রথ তুমি কখনো দেখোই নাই।
কোথায় পাইলি এই দামি দামি কাঠ? এই এ কোথায় পাইছিস এই দামি দামি কাঠগুলো, কোথায় পাইছিস?
হ্যাঁ, এ দামি কাঠ, কি বলতাছো?
তাহলে কি ভালো শক্তপোক্ত ঠেঙা ঠুঙা এ কোথায় পাইছিস?
ঠাকুরের কাজের জন্য দামি কাঠ কিছুই না গো,
হ্যাঁ, এগুলো কোথায় পেয়েছিস আমি সেটা জানতে চাইছি, কোথায় পেয়েছিস, কিনে আনছিস?
কিনে আনছি। তো পাওয়া যায় নাকি?
আচ্ছা, তো আমি যখন আজকে এক প্লেট বিরিয়ানি অর্ডার দিয়েছি, তুই আমাকে কত রকমের কথা শুনিয়েছিস?
আরে ওইটা তুমি এখনো ধরে বসে আছো, আমি তো ভুলে গেছি।
না, এগুলো তো তোকে কেউ মাগনায় দেয়নি, তোর নাং নিশ্চয়ই হয় না, না তোর নাং নিশ্চয়ই হয় না যে তোকে ফকটিয়াই দেবে।
ঠিক আছে, যা হয়েছে খেয়ে, খাওয়ার জিনিস তো খেয়েছো, বাদ দাও। খাওয়ার জিনিস খাইছো তো বাদ দাও।
এই বেলায় তোর পকেটটা দিয়ে টাকা বেরিয়ে যায়, আর আমি আমার শখটা পূরণ করার সময় তোর হাজার রকমের কথা বেরোয়। হ্যাঁ
রথটা কেমন হচ্ছে হেয়া কও। ঠাকুরকে যত ঢেলে দেবা, ঠাকুর তোমাকে আরো ফিরায় দেবে গো। হ্যাঁ
শোন, ঠাকুর নিয়ে কোনো কথা হচ্ছে না এখানে, কথাটা হচ্ছে এখানে অনেক রাত হয়েছে।
এই তো, আরে এই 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 দিকটা করে দিয়ে এই দিকটা করলে হয়ে যাবে, নাহলে অসম্পূর্ণ হয়ে যাবে কাজটা।
ও মানে আমাকে পুচ্ছেই না, ননস্টপ ওর মানে হাত চলে যাচ্ছে, ওর হাতের কাজ চলছে, ননস্টপ চলছে। আমার কথা তো উড়িয়েই দিচ্ছে, আমাকে তো পুচ্ছেই না।
হাতের কাজ করবে না, হাতের কাজই তো মেন,
হ্যাঁ
হাতের কাজই তো মেন, হাতের কাজ করবো না।
আমি শোবো না,
হ্যাঁ শুয়ে পড়ো, আমার রাত্রি হবে।
আমি শোবো না। তুই এইখানে কাটছিস, এই যে ধুলোবালি ময়লা হচ্ছে, আমি এখন পাখা চালাবো, সারাটা ঘর হবে চাদরে ভরে যাবে, আমি শুতে পারবো না, গা কুটকুট করবে।
জ্বালা, আমার বেলা ঘরে থাকাটাই মনে হচ্ছে জ্বালা হয়ে যাচ্ছে।
কি অবস্থা ঘরের, মানে একটা জায়গা আমার বাকি না।
আমি
এই হচ্ছে আমার ঘরের অবস্থা, এরকম থাকে নাকি আমার ঘর?
একটা জায়গায় আমি শান্তি করে মানে বসতে পারছি না। হ্যাঁ, এ মানে সারাক্ষণ খালি ফেনা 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 ফেনা, সারাটা জায়গায় ইয়ে করছে, সারাটা জায়গায়।
এই ফালতু কথাগুলো কম বলবি।
আমি ফ্রিলি থাকতে পারছি না, আমি ফ্রিলি যে থাকবো, আমি ফ্রিলি একদমই থাকতে পারছি না।
হিরিলি আবার কি?
ফ্রি ফ্রি ফ্রিলি
কালকে করবি বন্ধ করে এগুলো,
থাকবো আমি যে কাঠের কাজগুলো করবো
কালকে করবি বন্ধ করে এগুলো, কালকে করবি বন্ধ করে এগুলো। আমি একটা আওয়াজ যেন না পাই।
না। কালকে কালকে তুমি একটু ক্যামেরা করে দেবো, আমার বন্ধুদের দেখাবো।
তোর বন্ধুদের এটা দেখানো উচিত মানুষকে ডিস্টার্ব করে তুই কিভাবে তোর কাজটা হাসিল করিস, সেটাও দেখানো জরুরি।
কালকে মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে, বন্ধুদের দেখাতে হবে আমাকে ফেসবুকে, আমার ইউটিউবে বন্ধুদের আছে, বন্ধুরা দেখাতে হবে।
হ্যাঁ, বন্ধুদের এটা জানানো উচিত ও কিভাবে মানুষকে ডিস্টার্ব করে, কিভাবে মানুষকে জ্বালায়,
বন্ধুরা ওইসব কি জানতে পারবে থরি? হ্যাঁ,
কিভাবে নিজের বউকে খাটায়।
ওইসব কেন বলবো বন্ধুদের? হ্যাঁ, আচ্ছা আমি কেন বলবো বন্ধুদের?
আমি বলবো তো, হ্যাঁ আমি তোর ভিডিওটা পুরো করে ছাড়বো তো, তোর ভিডিও।
তুই যদি বলবি, তুই যদি বলবি কিসের ভিডিও? সে কার পাগল কথা রে। আমার ফোনে হাত দিতে দিলে তো তোকে, আমার ফোনে তোরা হাত দিতে দিলে তো,
হ্যাঁ তোর ফোনের লক মনে হয় জানি না নাকি আমি।
আমার ফোনে হাত দিতে দিলে তো তোরে।
ভগবান কি কপাল আমার, কি কপাল। এগুলো প্লিজ বন্ধ কর। না চালাতে পারছি পাখা, পাখা চালালে সারাটা ঘর পুরো ভরে যাবে, চালাতেই পারছি না পাখা। কি আওয়াজ, আমি কোথায় যাব? আমি তাহলে পুকুর পাড়ে চলে যাচ্ছি,
যা বস, এখন পুকুর পাড়ে গেলে ওই খোকা দাদাদের বাড়িতে যেই এটা এসেছিল না, ওইটা আসবে।
চলে যাবো পুকুর পাড়ে।
হ্যাঁ, তাহলে কি হবে?
আমি আর একটুখানি টাইম দেখবো এটা বন্ধ হয় কি হয় না।
কি কি টাইম দেখবি একটুখানি? তুই তার মার কেটে গেল নাকি?
আমি দেখবো এটা আর বন্ধ হচ্ছে কি হচ্ছে না।
বন্ধ হবে, একটু সময় লাগবে। কি বললাম বুঝি বোঝো কম নাকি?
আর কত সময় লাগবে? সে রাত 12টা বেজে গেছে, কত সময় লাগবে বল?
জ্বালা, একটা পাড়া ঘরে একটা শান্তি করে যে থাকবো তার উপায় নেই পাল। আর থাকবোই না কালকে দিয়ে,
আমাকেই মনে হচ্ছে পুকুর পাড়ে চলে যেতে হবে। তাহলে চলে যাচ্ছি পুকুর পাড়ে নাকি?
কালকে দিয়ে আমি আর থাকবোই না ঘরে।
পুকুর পাড়ে চলে যাচ্ছি নাকি? হ্যাঁ,
আরে তোর কি খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া কি তো হয়ে গেছে?
আমার পেট না হয়নি,
তাহলে যা খাওয়া দাওয়া করে আয় যা। কেমন বিরক্ত লাগছিস কেন?
আমার পেটটা ভরাই আছে।
কেন
পরে পরে আর এক প্লেট যে বিরিয়ানি এনেছিস ওটা খেয়ে আমার পুরো পেটটা পুরো ঢাক হয়ে আছে, আমি আর খাবো না। আমি এখন শোবো, আমি এখন শোবো।
সেই দুপুরবেলা খেয়েছিস, এখন রাত্রিবেলা খাবি না? পাগল নাকি?
এই জায়গাটা পুরো পরিষ্কার দেখতে চাই 1 মিনিটের মধ্যে। আমি এখন শোবো, পাখা চালাতে পারছি না এই গরমে, পাখা চালাতে পারছি না। আমার মুখের অবস্থা, আমি ঘেমে পুরো একাকার, মানে আমার অবস্থা এখন যাচ্ছে না, তাই পাখা চালাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, 10 গুনবো, কাজ শুরু করো। 1 2 3, ঘর পরিষ্কার হচ্ছে না কিন্তু।
মাথা চুপ কর না।
4 5 6 7 8 9 10, ঘর পরিষ্কারই হচ্ছে না।
এই কি হলো? এই তুই এটা ফেললি কেন?
পরিষ্কার কর, পরিষ্কার কর।
তুই এটা কেন ফেললি?
এই মাকে ডাকবো না বাবাকে ডাকবো?
তুই এটা ভেঙে যাবে তো, ওটা কেন ফেললি তুই?
কোথায় ভেঙেছে?
তুই রথের জিনিসটা ওইভাবে কেউ ফেলে?
রেখেছি, আমি ভাঙিনি, আমি জাস্ট রেখেছি।
তার মার কি কেটে গেছে নাকি? যন্ত্রণা করছে কি? আরে
বের কর এগুলো সব, বার কর, বার কর এগুলো সব, বার কর, সব বার কর।
ভেঙে যাবে তো কাঠগুলো।
কোনো কিচ্ছু ভাঙবে না।
তো দাদু কিনে দিয়েছে না তোর বাবা কিনে দিয়েছে কাঠগুলো?
আমার বাবা আমার দাদু কেন কিনে দেবে তোকে?
ভেঙে যাবে তো কাঠগুলো।
আমার বাবা দাদু তোকে কেন কিনে দেবে?
নাটক করছে নাকি? নাটক করছে, দেবো এক, বুঝতে পারবি। মারছিস কাকে তুই?
তুই আমাকে কি দিবি? তুই আমাকে কি দিবি? আমি তোকে দিয়ে দেবো। এগুলো সব, এগুলো বার কর।
ভালো জিনিস কেন চোখে পড়বা? সারাদিন তো রিলস দেখবা, হ্যাঁ সব রিলস দেখবা, রিলস রিলস এ করবা।
হ্যাঁ, তুই তো বৌদিদের নাঙ্গা পুঙ্গা রিলস দেখিস।
হ্যাঁ ঠাকুরের একটু যে এগুলো করি তা না, ঘরে সন্ধ্যাটাও আমাকে দিতে হয়, পুজোটাও আমার দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার দুদিন শরীর খারাপ, তাই তুমি কইরা নাম কামাইও না, বুঝছো?
কইরা নাম কামাইতে হবে না, আমার ভাগের কাজটা তুমি কইরা দিয়ে যাও না, আমারটা আমাকেই করতে হয়। এতক্ষণ লাগে নাকি এইটাকে সরাতে?
এই আমি সরাচ্ছি, সর।
সরা, বার কর, ঘর ঝাড় দিবি, ঝাঁটা নিয়ে আয়।
আমি বারান্দায় বসবো এখন কাজে।
ঠিক আছে, বারান্দায় যা, যা যা যা, ঠোকাঠুকি করবি না, যা করা করবি সারা রাত ধরে কর, বারান্দায় কর।
তো তার মার কেটে গেছে তোর,
তোমার তারটা কেটে গেছে,
আর তুই গোপুর ওই পালকিটাকে তুই পা দিয়ে এ করছিস? হ্যাঁ বাজে কথা করে।
কিছুই করিনি, ফালতু কথা একদম বলবি না, যেটা নেয় সেটা করছি আমি।
থাক,
ঘর ঝাড় দে, ঘরটা পুরো ভাগাড় বানিয়ে রেখেছিস, নিচ দিয়ে ঝাঁটা নিয়ে আয়, নিচ দিয়ে ঝাঁটা নিয়ে আয়, আমার ঘর আগে ক্লিয়ার কর।
আমি এখন এখানে বসবো, পরে পরে দেবো।
এখন করবি, পাখা চালাবো, পাখা চালালে এগুলো শুধু ঘর পর পুরো পুরো ভরে যাবে।
ধর ব্যাঙের মাথা।
ইমা নিয়ে আয়, ঝাঁটাটা নিয়ে আয়, ঝাঁটাটা আনতে বলছি তো, ঝাঁটা নিয়ে আয়, ঘর ঝাড় দিবি, ঝাঁটা নিয়ে আয়, ঘরটা ঝাড় দিবি, ঝাঁটা নিয়ে আয়, ঝাঁটা নিয়ে আয়, ঝাঁটা নিয়ে আয়, ঝাঁটা নিয়ে আয়,
চিল্লাচ্ছিস কেন এত রাত্রিরে? এত রাতে চিল্লাচ্ছিস কেন বলতো? আরে এর মধ্যে বাঁচিস কেন রে বাল?
ঝাঁটা নিয়ে আয়, ঝাঁটা নিয়ে আসতে বলেছি কিন্তু, ঝাঁটা নিয়ে আয়, ঝাঁটা নিয়ে এসে ঘর ঝাড় দে, ঝাঁটা নিয়ে এসে ঘর ঝাড় দে।
কি হয়েছে কি?
তোর চোখ রাঙা আমাকে দেখাবি না। ওই এটা ছিটকে এসে লাগবে আমার পায়ে। পিছনে তো পোদ নাই, এত রাগ কোথা দিয়ে আসে তোমার পোদের ভিতরে? নিয়ে ঝাঁটা নিয়ে আয়, ঝাড় দিবি, ঘর ঝাড় দিবি। এরকম ভাগা বানিয়েছিস, তোকে দিয়ে ঝাড় দেওয়া করাবো আমি। ঝাঁটা আনছে। ঘাউড়া ঘাউড়া হচ্ছিস তুই, জন্মের ঘাউড়া, জানিস তো, তোরা সবাই ভালোভাবে। তুই
আর কদিন বাকি আছে রথটা? রথটার কদিন বাকি আছে বল?
তোকে কি বানাতে বারণ করেছি বল?
5 দিন বাকি আছে। আর 5 দিনের মধ্যে কি করে করবো এত বড় রথটাকে?
আরে তোকে কি আমি বানাতে বারণ করেছি? আজব কথা বলিস তো।
5টা দিন বাকি আছে। আর বারণ করছি না, এই কাজ যখনই করতে বসি তখনই তো জ্বালা হয়ে যায় গায়ে, গায়ে তখন জ্বালা হয়ে যায়।
আরে বাবা শোবো না বল, শোয়ার ঘরে কে এইসব করে বল তো?
আমাদের কি জায়গা আছে যে করবো?
তো সেইভাবেই চলতে হবে, গ্যারেজ ঘরে করবি।
হ্যাঁ তাহলে আরে এটা ঝাড় দিলেই তো পরিষ্কার, এটা ঝাড় দিলেই পরিষ্কার।
ওই ধুলোটা পুরো বার কর, পাখা চালালে উড়ে উড়ে আসবে। হ্যাঁ এগুলো পরিষ্কার কর সব।
জ্বালা বাল আমার ভাল লাগে না আর,
জ্বালা তো আমার, তোকে নিয়ে যত।
তো জ্বালাই।
পরিষ্কার কর, আমি এখন শোবো।
একটু হাত চালিয়ে কর।
আমি ঘাটে গেলে কারোর জ্বালা হবে না, কারোর
তুই যাবি না রে, আমার টিকিট আগে।
আর এক সপ্তাহ বাকি নাই, 4 দিন 5 দিন বাকি আছে। রথটাকে কি করে করবো আমি জানি না।
সব হয়ে যাবে, ঠাকুরের জিনিস সব হয়ে যাবে।
ঠাকুরের জিনিস দেখবো তো কি করে।
হ্যাঁ, ও আরে কুড়ে রে আমার, সারাটা দিন হেলে দুলে কাটায় আর রাত বিরাতে পড়ে আর বলে কি কাজ দেখায় কাজ।
সারাদিন হেলে দুলে কাটাই সারাদিন। তোমার দাদু কাজে যায়, তোমার বাবা কাজে যায়, আর আমি কাজে যাই না।
কথায় কথায় তুই আমার, কথায় কথায় তুই আমার বাবারে কেন টানিস রে?
মারছিস কাকে?
বাবাকে কেন টানছিস?
দেবো কিন্তু ওরা বুঝতে পারবি অঞ্জলি।
এক দেবো বাজে ছেলে, বাপ মা টেনে কথা বলবি না, বলে দিলাম।
আমি বললাম ভালো কথা বলেছি, আমি বলেছি তোমার বাবা কাজে যায়, তোমার দাদু কাজে যায়, কিন্তু আমি কাজে যাই না, সেটা আমি বলেছি।
বলবি কিসের জন্য রে,
ভাই কি হাল হাল।
কিসের জন্য বলবি? আসল রূপ, এটা হচ্ছে আসল রূপ, ঠিক তো? ঠিক আছে, সারা রাত জেগে রথটা বানা, আমি কালকে সকালে দেখতে চাই, ঠিক আছে? দরজাটা দিয়ে দিচ্ছি, সারা রাত জেগে বানা, আমি সকালে উঠে তোর রথটা দেখবো, বুঝতে পারছো? হ্যাঁ ব্যাস, এই তো সাবাস। নে নে, এত লেট কেন করছিস? শোবো তো আমি, এত ঢিকির ঢিকির করলে হবে? যা, সকালে দেখা হবে, রথটা কমপ্লিট কর, যা। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে গিয়ে তোমাদের কালকে একটা ভিডিও, মানে কালকে রাতে, সরি কালকে রাতে আমি একটা ভিডিও করেছি যে কৌশিক এরকম রথ বানাচ্ছে। এখনো আওয়াজ পাচ্ছ? ওটা কিন্তু কাল রাতে করেছি, এটা আজকে রাত। এখন মানে রাত বলতে এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে এখন 6:30 বাজে। তো ওপরে হয়তো তোমরা আওয়াজ পাচ্ছ, টুক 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 করে আওয়াজ হচ্ছে। মহারাজা এত ব্যস্ত, আজকে সারাটা দিন খাওয়ার টাইম পাইনি। এখন আমি 6টার সময় জিজ্ঞাসা করেছি কি খাবি, বলছে এখন অফ টাইম, এখন তো আমি ভাত খাবো না, আমাকে কয়েকটা রুটি করে দে। তো আমি যেরকম রুটি পারি, পোড়া ধরা যাই যাই বলো তোমরা, এই যে আমি এখন এই রুটিগুলো করলাম, এই যে যেরকম পারি আমি সেরকম করলাম। আর এটা তো তরকারি ছিল, পটল আলুর তরকারি। তো এখন আমি ওকে খাবারটা দিতে যাব। আর বিশ্বাস করো, আমার কালকে থেকে পুরো মাথাটা পুরো যন্ত্রণা, আমার মাথা ব্যথা পুরো ফুলে আছে। কিসের জন্য আছে বলো তো? ওর এই টুক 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 টুকটুকানির জন্য। তো চলো আমি দেখাচ্ছি ও এখনো কি করছে। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। এটা নিয়ে নিই আমি, হ্যাঁ তো চলো দেখাচ্ছি।
কি রে, এখনো হয়নি? হ্যাঁ,
না বাকি আছে।
কি কপাল, এত ব্যস্ত সারাদিন খাওয়ার টাইম পাইনি, একটা চালের দানা পর্যন্ত মুখে কাটেনি, এখন আমাকে রুটি করে নিয়ে আসতে হয়ে যায় নে।
আর বন্ধুদের দেখাবো রে
কি দেখাবি?
এগুলো,
আমি সারাটা দিন,
একটু ক্যামেরাটা অন করে দেখা সবাইকে।
আমার ক্যামেরাটা অনই আছে, এই তো অন আছে।
মানে ও বাবা, তুই ক্যামেরা করতেছিস সেটা বলবি তো।
হ্যাঁ কৌশিক, এবারে বন্ধ কর, আমার এত মাথা যন্ত্রণা করছে এটা বলে প্রকাশ করার মতন না।
আমার জোর খিদা পেয়ে গেছে রে।
কিচ্ছু তো খাসনি সারাটা দিন, খিদে তো পাবেই।
কেমন হচ্ছে বল রথটা?
এই যে রথ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
এইবার না না অনেক কাজ বাকি আছে।
এবারে এর উপরে তো ওই ত্রিকোণালা চূড়া হবে, তাই তো? হ্যাঁ, ও
হ্যাঁ, চূড়া হবে, বিট হবে,
তারপরে কি হবে? তারপরে কি হবে?
এই তো চূড়া, তারপরে এই যে পাশ দিয়ে যে বিটগুলো চাকা লাগানো হবে, তা কালকে ঠাকুর তৈরি হবে জগন্নাথ।
ঠাকুরটা তুই বানাবি?
হ্যাঁ
ঠাকুরও তুই বানাবি?
হ্যাঁ।
ও গড,
তো বন্ধুরা, তোমরা সামনে রথযাত্রা আছে, সবাই এসো, আমি সবাইকে আমন্ত্রণ করলাম। হ্যাঁ, আমরা সবাই মিলে রথ টানবো একসাথে, যত পরিবারে আমরা যতজন আছে সবাই এসো, কিন্তু আমাকে যারা ভালোবাসে সবাই এসো প্লিজ।
তরকারি বাটিটা নিচে নামা, ওইভাবে কেন খাচ্ছিস? তরকারি বাটিটা নিচে নামা। হ্যাঁ, উফ, আমার সারাদিনের যা অবস্থা, আমার মাথাটা যন্ত্রণা করছে।
এমনি হেভি হয়েছে।
এবারে বন্ধ কর, আমার আর ভাল লাগছে না, কাল রাত থেকে শুনে আসছি, প্লিজ এবার বন্ধ কর।
আর কমেন্টে জানিও যে আমার রথটা কেমন হয়েছে, সবাই জানিও, ঠিক আছে?
হ্যাঁ, রথটা তো বেশ ভালোই হচ্ছে। আমার মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, আমার মাথা যন্ত্রণায় মাথা ফেটে যাচ্ছে,
ফোন দাও, ফোন দাও, কাজ আছে আমার। দেখো বন্ধুরা, এই রথটা এবারে ইচ্ছা হলো তৈরি করলাম, ঠিক আছে? কারণ আমার কানু, এই যে গোপুসোনা আমার রথে চড়বে এবারে।
মাথাটা ব্যথা করছে, বন্ধ কর।
এই তো একটু বাকি আছে, একটু করলেই হয়ে যাবে। আমি খেয়ে আবার হাত দেবো, হয়ে যাবে।
আবার করবি?
বেশিক্ষণ লাগবে না, না
এবার তো আমাকে পুকুর পাড়ে গিয়ে বসতে হবে।
তো যাও পূর্ব গিয়ে বসো।
চোখ ফোক ফুলে গেছে আমার।
তো বন্ধুরা, তোমরা কিন্তু জানিও যে রথটা কেমন হচ্ছে, ঠিক আছে? কালকে ঠাকুর তৈরি হবে, ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আজকে রথটা শেয়ার করলাম, আর একটু কাজ বাকি আছে, বেশি কাজ আর বাকি নেই, আর চাকা লাগানো বাকি আছে।
তুই যে কালকে রাতে খটর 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 করলি, সেটা জানিস তো আমি ভিডিও করেছি।
হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ,
আমি সারাদিনে একবার ফোনটা ধরারও সময় পাইনি, আইডি ফোনটা।
তোর ওই কাণ্ডকলাপগুলো তুই মানুষকে কিভাবে কিভাবে বিরক্ত, তিতা বিরক্ত করে তুলিস ঘরের মধ্যে উৎপাত করে, সেটাই আমি ক্যামেরা বন্দি করেছি।
এনে রুটি খা, ঠিক আছে? তিতা বিরক্ত হয়েছি, রুটি খা।
সেটাই ক্যামেরা, আমি খাবো না,
এই জন্য রুটি খা।
আমি খাবো না, তরকারি দিয়ে খাবো না, আমাকে কলা এনে দে, আমি কলা দিয়ে রুটি খাবো।
বাবা, কলা দিয়ে খাওয়া। হ্যাঁ, একটু খাওয়া না,
মাথাটা ব্যথা করছে, বন্ধ কর, ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে।
তো বন্ধুরা জানিও কিন্তু, ঠিক আছে?
কি অবস্থা আমার ঘরে, ছি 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 ছি, কি অবস্থা।
চলো বাই। ছি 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 রে ননি ছি।
এটা তো আমার হাইটের হয়ে গেছে রে, মানে এটা তো এখন এতটা হবে, এরকম এরকম ভাবে বানাবি তো না, এরকম এরকম ত্রিকোণ বানাবি তো, চার কোণা তো, ও তাহলে তো আমার হাইটের হবে।
হুম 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 হুম।
এবারে
অনেক বড় রাস্তা কিন্তু, ঠিক আছে? অনেক বড় রাস্তা।
এবারে বন্ধ কর, শরীরটা ভালো লাগছে না, বন্ধ কর।
আমি কাটা গাছ পাই না, তবুও চেষ্টা করেছি, দেখলাম বেশ ভালোই হচ্ছে। অনু, এ ফোনটা চার্জে দাও, ফোনটা চার্জে করে দাও।